আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। অনেকেই অনেক কিছু জিজ্ঞাসা করেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা একই সাথে। আচ্ছা, যদি কেউ স্বপ্নে অসুস্থ হতে দেখে, পারিবারিক পরিবর্তন সাধন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে অচেনা কোনো মানুষের কাছ থেকে সে সাহায্য চাচ্ছে, এই স্বপ্ন যদি দেখে কষ্টের দিনগুলা তার শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরও প্রশ্ন এসেছিল, যদি কোনো ব্যক্তি দেখে তার কোনো হাত পা নাই, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, তাহলে তার সংসারের মধ্যে নানান ধরনের ঝামেলা দেখা দিবে। আরও এসেছিল প্রশ্ন, যদি কেউ দেখে নিজেকে দুভাষী হতে, মানে সে ভাষা, মানে বিদেশিরা আসলে তাদের সাথে তারা এক ভাষায় বলে আর বাঙালি হিসাবে মানে ট্রান্সলেট করে সে বাংলায় বাঙালিদেরকে বোঝায়, এমন যদি দেখে তাহলে এর অর্থ হচ্ছে সে নিজে লেখক হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার যদি কেউ দেখে স্বপ্নে সে লেখাপড়া করছে, সে বিদ্যা বুদ্ধিতে পারদর্শী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তি আরও স্বপ্নে দেখে সে নিজে তার পিতামাতাকে দেখলো মরে গেছে, এর অর্থ হচ্ছে তার মনোবাসনা পূর্ণ হবে। যদি দেখে অল্প লোক সভা সমিতিতে, মানে সভা সমিতিতে মানে একসাথে বসে বৈঠক করছে, এর অর্থ হচ্ছে তার জীবনের মধ্যে অধপতন দেখা দিতে পারে। যদি কোনো নারীকে অবহেলা করতে দেখে, মানে আপনি দেখলেন কাউকে অবহেলা করছে, বিশেষ করে নারীদেরকে, আবার নারীরা যদি দেখে পুরুষদেরকে অবহেলা করছে, এর অর্থ হচ্ছে যেই দেখবে এই স্বপ্ন সে নিজে দুর্নামের ভাগীদার হবে। যদি কেউ দেখে, নারী দেখে যে অসতী কোনো নারীর ভালোবাসা, পুরুষের ভালোবাসায় আটকে গেছে, আবার পুরুষ যদি দেখে অসতী কোনো নারীর ভালোবাসায় আটকে গেছে, অর্থাৎ বিপরীত দিক থেকে, তাহলে এর অর্থ হচ্ছে পাপ কাজে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আর অনেক ব্যাখ্যা আসছে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।